টাকা ও ট্যাক্স সম্পর্কিত সাতটি নিয়মে বড় বদল, পয়লা এপ্রিল থেকে সোজা ছ্যাঁকা মধ্যবিত্তদের পকেটে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পয়লা এপ্রিল থেকে সাতটি নিয়মের বিরাট পরিবর্তন হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি নতুন ভিডিও নিয়ে। নতুন আর্থিক বছরে পয়লা এপ্রিল থেকে শুরু হবে নতুন অর্থ বছরের শুরুতে অনেক কিছুই বদলে যাবে। আপনার টাকা সংক্রান্ত নিয়মে পরিবর্তন আসবে। ফিনান্সিয়াল ইয়ার দুই হাজার চব্বিশ ও পঁচিশের শুরুতে অর্থ এবং সঞ্চয় সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার জীবনে দেখা যাবে। ফাস্ট্যাগ পার্সোনাল ফাইন্যান্স, বিনিয়োগ স্কিম এবং অন্যান্য অর্থ সম্পর্কিত বিষয়ে অনেক পরিবর্তন পয়লা এপ্রিল থেকে কার্যকর করা হচ্ছে। এই পরিবর্তনগুলি আপনার পকেটে সরাসরি প্রভাব ফেলতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক পয়লা এপ্রিল থেকে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে যা দেশের প্রতিটি মধ্যবিত্তকে প্রভাবিত করবে। ফাস্ট্যাগ এর নতুন নিয়ম। প্রথমে ফাস্ট্যাগের কথা বলতে হবে। পয়লা এপ্রিল থেকে ফাস্ট্যাগ সংক্রান্ত একটি বড় পরিবর্তন হতে চলেছে। আপনি যদি ব্যাংক থেকে আপনার গাড়ির ফাস্ট্যাগের কেওয়াইসি আপডেট না করে থাকেন, তাহলে পয়লা এপ্রিল থেকে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি আপনার ফাস্ট্যাগ কেওয়াইসি না করে থাকেন, তবে আজই এটি সম্পন্ন করুন, কারণ একত্রিশে মার্চের পরে ব্যাংকগুলি কেওয়াইসি ছাড়া ফাস্ট্যাগগুলি নিষ্ক্রিয় বা কালো তালিকাভুক্ত করবে। এরপরে ফাস্ট্যাগ ব্যালেন্স থাকা সত্ত্বেও পেমেন্ট করা যাবে না, আপনাকে টোলে দ্বিগুণ টোল ট্যাক্স দিতে হবে। উল্লেখ্য যে এনএইচএআই ফাস্ট্যাগ গ্রাহকদের আরবিআই নিয়ম অনুযায়ী ফাস্ট্যাগের জন্য কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করতে বলেছে। আধারের সঙ্গে প্যান লিঙ্ক করার সময়সীমা। আধারের সঙ্গে প্যান লিঙ্ক করার সময়সীমা কয়েকবার বাড়ানো হয়েছে। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করার শেষ তারিখ একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ। এরপরেও যদি কেউ নিয়ম না মানে, অর্থাৎ আধারের সঙ্গে প্যান লিঙ্ক না করে, তাহলে তার প্যান নম্বর বাতিল হয়ে যাবে। প্যান কার্ড বাতিল করার অর্থ হলো আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না বা কোনো বড় লেনদেনও করতে পারবেন না। প্যান সক্রিয় করার জন্য লেট পেমেন্ট হিসাবে আপনাকে এক হাজার টাকা জরিমানাও দিতে হতে পারে। ইপিএফও এর নতুন নিয়ম। নতুন আর্থিক বছরে ইপিএফওতে বড়সড় পরিবর্তন হতে চলেছে। পয়লা এপ্রিল থেকে নতুন নিয়ম কার্যকর করতে চলেছে কর্মচারী ভবিষ্যৎ তহবিল সংস্থা। নতুন নিয়মে আপনি চাকরি পরিবর্তন করলেও আপনার পুরনো পিএফ অটো মোডে ট্রান্সফার হবে, অর্থাৎ চাকরি পরিবর্তন করার সময় আপনাকে পিএফ এর পরিমাণ স্থানান্তরের জন্য অনুরোধ করতে হবে না। এখন পর্যন্ত ইউনিভার্সাল অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ ইউএএন থাকার পরেও আপনাকে পিএফ অ্যাকাউন্ট স্থানান্তরের জন্য অনুরোধ করতে হতো। নতুন অর্থ বছর থেকে এই ঝামেলা শেষ হবে। এসবিআই ক্রেডিট কার্ড। আপনার যদি এসবিআই ক্রেডিট কার্ড থাকে তবে এই খবর আপনার জন্য। পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে এসবিআই ক্রেডিট কার্ডের নিয়মে অনেক বড় পরিবর্তন আসছে। আপনি যদি পয়লা এপ্রিল থেকে রেন্ট পেমেন্ট করেন তাহলে আপনাকে কোনো পুরস্কার পয়েন্ট দেওয়া হবে না। পয়লা এপ্রিল থেকে কিছু ক্রেডিট কার্ডে এই নিয়ম প্রযোজ্য হবে এবং কিছু ক্রেডিট কার্ডে এই নিয়ম পনেরো এপ্রিল থেকে প্রযোজ্য হবে। এলপিজি গ্যাসের নতুন নিয়ম। সারা দেশে প্রতি মাসে প্রথম তারিখে এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়। প্রতি মাসের মতো এলপিজি সিলিন্ডারের দামও পয়লা এপ্রিল সংশোধন করা হবে। লোকসভা নির্বাচনের আচরণবিধি বলবৎ থাকায় কোনো পরিবর্তনের সুযোগ নেই। প্রসঙ্গত, আর্থিক ক্যালেন্ডার শেষ হতে এখনও সাত দিন বাকি। আর্থিক ক্যালেন্ডার শেষ হওয়ার আগেই এটি নিষ্পত্তি করা ভালো। নতুন ট্যাক্স ব্যবস্থা। পয়লা এপ্রিল দুই থেকে নতুন কর ব্যবস্থা ডিফল্ট কর ব্যবস্থায় পরিণত হবে। অর্থাৎ আপনি যদি এখনও ট্যাক্স ফাইল করার পদ্ধতি বেছে না নেন, তাহলে আপনাকে নতুন কর ব্যবস্থায় অধীনে স্বয়ংক্রিয়ভাবে কর দিতে হবে। উল্লেখ্য যে পয়লা এপ্রিল দুই থেকে আয়কর নিয়মে পরিবর্তন করা হয়েছিল। নতুন কর ব্যবস্থার অধীনে সাত লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য আয়ের লোকেদের কোনো আয়কর দিতে হবে না। এরপর এনপিএস এর ব্যবস্থায় পরিবর্তন। নতুন আর্থিক বছরে এনপিএস অর্থাৎ জাতীয় পেনশন ব্যবস্থায় পরিবর্তন আসতে চলেছে। এপ্রিল মাস থেকে পেনশন তহবিল নিয়ন্ত্রণ অর্থাৎ পিএফআরডিএ জাতীয় পেনশন সিস্টেমের বিদ্যমান লগ ইন প্রক্রিয়া পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন নিয়ম পয়লা এপ্রিল দুই থেকে কার্যকর হবে। নতুন নিয়মের অধীনে এনপিএস অ্যাকাউন্টে লগ ইন করতে দুটি যাচাইকরণ অর্থাৎ দ্বি ফ্যাক্টর প্রমাণীকরণের প্রয়োজন হবে। এনপিএস গ্রাহকদের আধার যাচাইকরণ এবং মোবাইলে প্রাপ্ত ওটিপির মাধ্যমে লগ ইন করতে হবে। সিস্টেমটিকে আরও সুরক্ষিত করতে এটি করা হয়েছে।